সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত এএফসি অনূর্ধ্ব-২৩ চ্যাম্পিয়নশিপ বাছাই পর্ব সামনে রেখে পরিকল্পনা সাজাতে শুরু করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। জাতীয় দল কমিটির বৈঠকে আলোচনা হয়েছে অনূর্ধ্ব-২৩ দলের জন্য একটি বা দুটি প্রস্তুতি ম্যাচ খেলার বিষয়ে, যে দলে অংশ হবে ফাহমিদুল কিউবারা। পাশাপাশি ট্রায়াল থেকে ডাক পাচ্ছেন একাধিক প্রবাসী ফুটবলার। এছাড়া হামজা জামালদের জন্য প্রীতি ম্যাচ ও তাদের কোচ হ্যাভিয়ার ক্যাবরেরার বিষয়ে আলোচনা হয়েছে সবাই। প্রতিবেশী দেশ ভারত ইতিমধ্যে নিজেদের প্রস্তুতি শুরু করে দিয়েছে, কিন্তু এখন অনূর্ধ্ব-২৩ দলের কোচ ঠিক করতে পারেনি বাফুফে। শনিবার দুপুরে জাতীয় দল কমিটির বৈঠকেই এই ইস্যু ছিল অন্যতম আলোচ্য বিষয়। তবে এর থেকে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত এখনও আসেনি। অনূর্ধ্ব-২৩ দলের খেলার সময় জাতীয় দলের দায়িত্বে থাকবেন স্প্যানিশ কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা, যিনি ফিফা উইন্ডোতে সিনিয়র দল নিয়ে ব্যস্ত থাকবেন। ফলে অনূর্ধ্ব-২৩ দলের জন্য বাফুফের সামনে বিকল্প কম। এএফসি অনূর্ধ্ব-২৩ চ্যাম্পিয়নশিপের দলের হেড কোচ হতে হলে থাকতে হবে এএফসি প্রো লাইসেন্স। বাংলাদেশি কোচদের মধ্যে এই লাইসেন্সধারী রয়েছে মাত্র ৫ জন। তারা হলেন মারুফুল হক, সাইফুল বারী টিটু, জুলফিকার মাহমুদ মিন্টু, মাসুদ পারভেজ কাইসার ও জাকারিয়া বাবু। মারুফুল হক আবাহনীর দায়িত্বে থাকছেন, অন্যদিকে জুলফিকার মাহমুদ পিন্টুকে প্রস্তাব দিলেও তিনি না করে দিয়েছেন। ফলে সবচেয়ে বড় সম্ভাব্য দুই নাম বাফুফের টেকনিক্যাল ডিরেক্টর সাইফুল বারী টিটু ও ফর্টিস এফসির কোচ মাসুদ পারভেজ কাইসার। যুবদলে থাকছেন ফাহমিদুল ও কিউবা মিচেল। সাথে বাফুফে জুনে প্রবাসী ফুটবলের ট্রায়াল থেকে অনূর্ধ্ব-২৩ দলে ডাক দেওয়া হবে বিৎসক চাকমা, সামির মিয়া, জায়ান আহমেদ ও ক্যাসপার হককে। অনূর্ধ্ব-২৩ দলের ক্যাম্প হতে পারে ঢাকায় ফর্টিসে অথবা বিদেশে। তবে এই সম্পর্কেও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি আজ। দেনায় ডুবে থাকা বাফুফে নিজেদের ব্যয় কমাতে চায়, তাই ফর্টিসের ডরমিটরি সুবিধা উন্নত হলে ভবিষ্যতে সেখানে ক্যাম্প করার বিষয়ে ইতিবাচক মনোভাব দেখিয়েছে ফেডারেশন। আজকের বৈঠক হয়েছে ফর্টিসের স্থাপনায়, যেখানে উপস্থিত ছিলেন ক্লাবটির স্বত্বাধিকারী ও জাতীয় দল কমিটির সদস্য শাহাদত হোসেন। ফর্টিসের অবকাঠামো জাতীয় দলে ব্যবহারের জন্য উপযুক্ত করার প্রতিশ্রুতি ও উভয় দলের জন্য প্রয়োজনীয় সহায়তার আশ্বাস দিয়েছেন তিনি। নেপাল ফুটবল ফেডারেশন ৬ ও ৯ সেপ্টেম্বর ঢাকায় বাংলাদেশ ও নেপালের মধ্যে দুটি প্রীতি ম্যাচের কথা আগেই ঘোষণা দিয়েছিল, কিন্তু আজকে সবাই এই ম্যাচ নিয়ে আনুষ্ঠানিক সিদ্ধান্ত নিতে পারেনি বাফুফে। তবে দক্ষিণ এশিয়ার বাইরে দুটি দেশের সঙ্গে যোগাযোগ ইতিবাচক অগ্রগতি হয়েছে। সূত্র মতে ভিয়েতনাম ও মালয়েশিয়া বাংলাদেশের সাথে খেলতে আগ্রহ দেখিয়েছে। আগামী ৩-৪ দিনের মধ্যেই প্রীতি ম্যাচ চূড়ান্ত হওয়ার কথা। বৈঠকে আরও উঠে এসে ১০ জুন ঢাকায় এশিয়া কাপ বাছাই সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের পরাজয় প্রসঙ্গ। সেই ম্যাচের জাতীয় দলের পারফরমেন্স নিয়ে অসন্তোষ প্রকাশ করেন জাতীয় দলের কমিটির সদস্যরা। দলের ম্যানেজার আমির খান ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। ফলে আপাতত সমালোচিত হাভিয়ার ক্যাবরেরার উপরই ভরসা রাখছে Bafufe. Saeed Ibne Shams, BDSportsTime.